রাসেলস ভাইপারের কামড়ের ঝুঁকি নিয়ে দেশের একমাত্র ভেনম রিসার্চ সেন্টার নতুন তথ্য দিয়েছে। তারা বলছে, এই সাপের কামড়ে মৃত্যুর চেয়ে সুস্থতার হার বেশি। ক্ষিপ্র গতিতে ছোবল দিলেও এটি মূলত অলস প্রকৃতির সাপ। দেশে এর পর্যাপ্ত অ্যান্টিভেনমও রয়েছে। রাসেলস ভাইপার দেশের সবচেয়ে বিষধর বা সবচেয়ে প্রাণঘাতী সাপ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমসহ সারা দেশে রাসেলস ভাইপার নিয়ে ছড়িয়ে পড়া গুজবে এই সাপের নামে অন্য প্রজাতির সাপও পিটিয়ে মারা হচ্ছে। আরামপ্রিয় রাসেলস ভাইপার আসলে কতটা ভয়ঙ্কর?
রাসেল ভাইপার গেলেই তো কামড় দিবে না, আপনি তো যতক্ষণ তার উপর পাড়া না দিবেন। রাসেল ভাইপার এমন একটা সাপ, যখন তার কাছে যাবেন বা তার শত্রু যখন যাবে তখন কিন্তু সে ভয় দেখানোর জন্য কিন্তু করে জোরে আওয়াজ করে আপনাকে সতর্ক করতেছে। আপনি কিন্তু সেটা সতর্ক না মেনে বা আপনি জানেন না বলে কিন্তু তার কাছে যাচ্ছেন এবং বাইট হচ্ছেন। আমি যেটা একটা পরিসংখ্যানে বলি, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে সবচেয়ে বেশি রাসেল ভাইপার সর্পিত দংশিত রোগী সেখানে আসে। সেখানে এক পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার তেরো থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত দুইশো প্লাস রোগী আসছে এবং ওর মধ্যে সিক্সটি পেশেন্ট মারা গেছে, সিক্সটি বা বিলো, তার মানে থার্টি পার্সেন্ট পেশেন্ট মারা গেছে। তা আমি যদি বলি, এবং সেভেন্টি পার্সেন্ট কিন্তু সার্ভাইভ করে গেছে কিন্তু, তো এখন ষাট জন রোগী মারা গেছে। এবং আমার হিসাবে বাংলাদেশের মানিকগঞ্জ বলেন, ফরিদপুর বলেন, রাজবাড়ী বলেন, চরভদ্রাসন, যাই কিছু বলেন না, এখানে তাহলে গত এই দশ বছরে দশ কতজন রোগী মারা গেছে? পঞ্চাশ, একশো? আমার মনে হয় একশো রোগীও কিন্তু মানুষ মারা যায় নাই রাসেল ভাইপারে।
রাসেলস ভাইপার কেবল আক্রান্ত হলেই আত্মরক্ষার জন্য কামড় দেয়। এরা ডাঙার উপর খুবই স্লো মুভমেন্ট করে। সেক্ষেত্রে এ সাপটা মানুষকে তেড়ে কামড়ানোর প্রশ্নই আসে না। তবে এরা দ্রুত গতিতে কামড় দিতে পারে। আসলে কি এটি শত শত বাচ্চা জন্ম দিয়ে সারা দেশে ছড়িয়ে পড়ে? বন ও পরিবেশ সংরক্ষণ বিশেষজ্ঞ আবু সাঈদ ফেস the পিপলকে এক সাক্ষাৎকারে বলেন,
রাসেল ভাইপার সাধারণত দশ, পনেরো, বিশ, তিরিশ, চল্লিশটা বাচ্চা দিচ্ছে। হাইয়েস্ট রেকর্ড হলো সিক্সটি থ্রি ওয়ার্ল্ড রেকর্ড। কিন্তু আমাদের মিডিয়া এবং আমাদের অনেক সকল বিশেষজ্ঞরা বলছে আশিটা একশোটা পর্যন্ত বাচ্চা দিচ্ছে, এটিও অতিরঞ্জিত। তাছাড়া আপনাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে, রাসেল ভাইপার বলেন যে কোনো বিষধর সাপের সাপ যেদিন জন্মগ্রহণ করবে, আইদার ডিম থেকে করুক বা সরাসরি বাচ্চা প্রসব করুক আমাদের ভাইপার গ্রুপের, তার কিন্তু বিষ দাঁত থাকবে এবং বিষথলি থাকবে, এবং সে যদি ধ্বংসন করে পরিমিত বিষ প্রয়োগ করতে পারে তাহলে কিন্তু মানুষ সহ অন্যান্য প্রাণী মারা যাবে। আর রাসেল ভাইপার যেটা বলছে, আসলে রাসেল ভাইপার যেভাবে বলা হচ্ছে এটা আসলেই একটা গুজব ছড়িয়েছে। কারণ আমি দুই হাজার চার সাল থেকে সাপের উপর সর্পদংশের উপর কাজ করছি। আজকে প্রফেসর ফয়েজ এখানে আছে, ওনাদের সাথে আমরা একসাথে কাজ শুরু করেছি। আমি দেখেছি যে পদ্মার চরে বা যেসব জায়গায় আপনি এখন সারা দেশে বলছেন আশিটা আঠাশটা ডিস্ট্রিক্টে আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কালকে আমি এক জায়গায় যাব, সেখানে আমাকে কেউ একটা সাপও দেখাতে পারবে না, সারাদিন ঘুরলেও একটা সাপ দেখাবে না।
সাপরা ফসলের জন্য অনেক উপকারী। একটা ইঁদুর বছরে কমপক্ষে হাজার টাকার ফসল নষ্ট করে। বিপরীতে একটা সাপ বছরে প্রায় পঞ্চাশটা ইঁদুর খায়। সাপের এখন প্রজননকাল, তাই দেখাও যাচ্ছে বেশি। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু, সে কারণে নদীর স্রোতে ও বন্যার পানিতে এটি বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়ে পড়েছে। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ দংশন করলে করণীয় সম্পর্কে ওই সাক্ষাৎকারে মোহাম্মদ আবু সাইদ আরও বলেন,
বাংলাদেশের আমাদের একটা ট্রেন্ড হলো, স্নেক বাইটের পরে মানুষ সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এখন প্রথমে ওজার কাছে যায়, ফার্স্ট এড সম্পর্কে জানে না। স্নেক বাইট হলে হাত পা খুব শক্ত করে রশিদে বেঁধে ফেলতেছে, কিন্তু রাসেল ব্যাপারে এই বাদ দেওয়া তো আরো বেশি বিপজ্জনক। রুগীকে হাঁটাচলা করাচ্ছে, করে তার কি হচ্ছে, তার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, হম তার রক্ত চলাচল বেড়ে যাচ্ছে। ওজার বাড়ি ঘুরে টুরে যখন সে ফেলিওর হচ্ছে, তখন শেষ পর্যায়ে কিন্তু হাসপাতালে যাচ্ছে। হাসপাতালে মনে রাখবেন অ্যান্টিভেনম আছে। অ্যান্টিভেনমের কাজ কি? অ্যান্টিভেনমের কাজ হলো এই বিষটাকে নিউট্রালাইজ করা। সেটাও তো নিউট্রালাইজ করতেছে, কিন্তু এই যে রাসেল ব্যাপারে যে কমপ্লিকেশন, তার কিডনি ফেলিওর করতেছে, তার হৃৎপিণ্ডের সমস্যা হচ্ছে, তার ফুসফুসের সমস্যা হচ্ছে, তার ব্লাড সেল গুলো ভেঙে যাচ্ছে, পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা হচ্ছে, মাল্টিপল ডিসঅর্ডার হয়ে যাচ্ছে। এইগুলো তো অ্যান্টিভেনম দিয়ে কভার করবে না, এবং এর জন্য দরকার বিশেষায়িত হাসপাতাল, এবং সেখানে অনেক ব্যয়বহুল আইসিইউ সাপোর্ট। সাধারণ এই গরিব মানুষ যারা এই সাপের দংশনে আক্রান্ত হচ্ছে, তারা মেডিকেলে যায় তো জাস্ট একটা ওয়ার্ডে পড়ে থাকতে, বিছানায় পড়ে থাকতে, মাটিতে পড়ে আছে, তার পক্ষে আইসিইউ বেড কালেকশন করা সম্ভব হবে না।